লড়াই, এই লড়াইতে আমরা পরিষ্কার বলেছি। ওদিকে মোদি বলছে বেচে দাও, আর এইদিকে দিদি বলছে লুটে খাও। আমাদের পরিষ্কার কথা, এই বেচে দেওয়ার সরকার আর লুটে খাওয়ার সরকারের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের প্রার্থী সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আহ্বান জানাতে এসেছি, আহ্বান জানাতে এসেছি আপনাদের কাছে। এই যে এত সময় ধরে বললাম, যারা আমার কথা শুনতে পাচ্ছেন, অনেকে মনে মনে ভাবছেন, বলে দাদা তুমি তো যতটুকু সময় বলেছো সবটাই তো বিজেপির বিরুদ্ধে বলেছো। আমি বলছি হ্যাঁ ঠিক বলছেন। বলে তোমরা তো তৃণমূলের বিরুদ্ধে বলনি। আমরা বলছি আমাদেরকে বলতে হবে না, আমাদেরকে বলতে হবে না। তৃণমূলের বিরুদ্ধে আপনি রাস্তাঘাটে, বাসে, ট্রামে, আপনি চায়ের দোকানে কান পেতে শুনুন, মানুষ বলতে শুরু করেছে। মানুষ বলছে, বলে এ বাপকে যত তাড়াতাড়ি করো বিদায় করো। বলছে এ বাপকে যত তাড়াতাড়ি করো বিদায় করো। কারণ মানুষ বুঝেছে যে তৃণমূলটা পচে গেছে, পচা দুর্গন্ধ চারিদিকে এত ছড়াচ্ছে, ভোট দেওয়া তো দূরের ব্যাপার, তৃণমূলের নেতাদের পাশ দিয়েও পর্যন্ত কেউ চলতে পারছে না। আপনি তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করুন, তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করুন, ওরাও পর্যন্ত বলছে, বলছে দাদা এই দলটাকে রাখা যাবে না, এই দলটা করা যাবে না। আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম, আমি বলছি কেন এই দলটাকে কেন রাখা যাবে না? বলে দাদা যে আমরা এতদিন তৃণমূলটা করেছি, কি লড়াই করে 2011 সালে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছি, মমতা ব্যানার্জিকে ক্ষমতা এনেছি। তৃণমূলের নেতা বলছে, কি বলছে? বলছে দাদা লড়াই করে যে মমতা ব্যানার্জিকে আমরা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছি, আর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার পর সেই মমতা ব্যানার্জি আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে। আজকে আপনি দেখুন কলকাতার দিকে তাকিয়ে, আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো যারা এসএসসি, পিএসসি, প্রাইমারি টেস্ট পরীক্ষার প্যানেলে যাদের নাম আছে, যাদের মেধা আছে, যারা যোগ্য প্রার্থী, তারা আজকে রাস্তার পাশে বসে আছে। আর যারা অযোগ্য তারা আজকে শিক্ষকতার চেয়ারে বসে আছে। প্রতিবাদ করবেন না এর বিরুদ্ধে? তৃণমূলের নেতারা বলছে তাদের অভিজ্ঞতার কথা, বলে দাদা অভিজ্ঞতাটা আমাদের পরিষ্কার হয়েছে। আমি আর কি অভিজ্ঞতা হলো? বলছে কি, বলে 2011 সালে যে ঘাস চাষ করেছিলাম, 2024-এ এসে সেটা বাঁশে পরিণত হয়ে গেছে। তৃণমূলের নেতা বলছে, বলছে 2011 সালে যে ঘাস চাষ করেছিলাম, 2024-এ এসে সেটা বাঁশে পরিণত হয়ে গেছে। আর দমদমের মানুষ দেখছে কি, সৌগত বাবু বাঁশ নিয়ে রাস্তায় নেমে পড়েছে। দেখছেন তো ছবিতে, বাঁশ নিয়ে রাস্তায় নেমে পড়েছে। আমি বলছি এত বছর এমপি থাকার পর এই জল বৃষ্টিতে ওনাকে বাঁশ নিয়ে রাস্তায় নামতে হয়েছে। আমি বলছি ওই বাঁশটা কোথায় নেবেন আপনারা? 1 তারিখ আপনারা ঠিক করে ওনাকে বুঝিয়ে দেবেন কোথায় দেওয়া দরকার আছে। এইটুকু শুধু আপনাদের কাছে আবেদন।